নবী আমার দুই চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে বলে, দাদা আমি এমন আপনাদেরকে দোষ করলাম দাদা, আপনারা আমাকে মারতেছেন। বলে শোনো শোনো ইউসুফ রে, আমার আব্বা তোকে বেশি ভালোবাসে রে ইউসুফ, আমাদেরকে ভালোবাসে না। সে জানেন কি? বলে এটা কিসের জন্য বলো বলো। বলে ওগো আমার 10টা দাদা, আমার ছোট ভাই ইউসুফ যেন একটা স্বপ্ন দেখেছে, আর সেই স্বপ্নের কথাই আমার বাবা আহা বলতে মানা করে দিয়েছে। দেখছেন আমার বাবা তাহলে আমরাকে কেমন ভালোবাসে, ছোট্ট বেটাকে ভালোবাসে, তাই জন্য ছোট্ট বেটাকে বলতে মানা করে দিয়েছে। এই 10 ভাইয়ের মনটা যেন রেগে গেল, রাখবে কি রাখবে না? আপনারাই বলুন না রে বাবা। ঘটনাটা শুনবেন মনটা ভরে যাবে, জিটা ঠান্ডা হয়ে যাবে। কেউ এসে এরকম করে বলবে না, ছোট্টা ছোট্টা আওয়াজ করে চলে যাবে। ওরে আমার আল্লাহ নবীর উম্মতের দল, এক ভাই যেন 10 ভাইয়ের মধ্যে এক ভাই যেন উঠে গেল রে বাবা। এক ভাই উঠে বলে, শোনো গো দাদারা, ও আমার ভাই দাদারা শোনো শোনো। বলে কি হয়েছে বলো? বলে আমার আব্বা যখন ইউসুফকে ভালোবাসে, আমার ছোট্ট ভাইকে যখন ভালোবাসে, তাহলে আমার ছোট্ট ভাই ইউসুফকে আমরা জঙ্গলে নিয়ে আসবো রে, আর আমরা জঙ্গলে নিয়ে এসে মেরে ফেলে দেব, আমরা জঙ্গলে নিয়ে এসে পাত্তা বেপাত্তা করে দেব। আমার আব্বা জানকে বলবো তোমার ছেলে যেন ইন্তিকাল হয়ে গেছে, চলো চলো একবার বাড়ি চলো। আমার আব্বা ইয়াকুবকে যে বলবে, ওগো বাবা জান গো, একবার শুধু আমার ছোট্ট ভাইকে দেন, আর ছোট্ট ভাইকে আমরা বাহানা করে নিয়ে এসে আমরা যেন জঙ্গলে মেরে দেব। কি বলে? 10 ভাইয়ের মধ্যে এক ভাই বলে, বাবার কাছে যাব, আর বাবার কাছে যেয়ে বলবো, বাবা আমার ছোট্ট ভাইকে একবার দেন না, আমরা নিয়ে যাব আর নিয়ে এসে মেরে দেবো। কিন্তু বেরাদার মুসলমান আমার, এক ভাই তখন উঠে যে বলে, দাদা তোমার মতো পাগলা মেন্টাল রেন্টাল যেন আর দুনিয়াতে কেহ নাই। বলে কেন কেন রে, বলো বলো কেন কেন? বলে দাদা গো, আমরা যখন আমার আব্বা জানের কাছ থেকে আমার ছোট্ট ভাই ইউসুফকে যখন বলতেছিলাম, বাবা আমরা যেন আমার ভাইকে ছাগল চড়াতে নিয়ে যাব, আমার আব্বা জননী নিয়ে আসতে দেয় নাই। আমরা বলেছিলাম বাবা আমরা আমার ছেলে আমার ভাইকে নিয়ে খাওয়া দাওয়া খাবো, আমার আব্বা যেন আসতে দেয় নাই, আমরা বলেছিলাম একসঙ্গে ঘুমাবো, আমার আব্বা জননী আসতে দেয় নাই, আর তুমি এখন যে বলবা বাবা তোমার ছেলেকে দিয়া দাও, তোমার ছেলেকে নিয়ে যাবো, কোনোদিন আমার বাবা দেবে না। বুঝতে পারতেছেন? বুঝতে পারছো হে? বুঝতে পারছো? দাদা আমার বাবা দেবে না, আমার বাবার কাছ থেকে তো আমরা এমনি পাই না, এখন তুমি ছাগল চড়াবার কথা বলবো আরো দেবে না। এক ভাই দাঁড়িয়ে বলেন, শোনো রে, ওরে আমার বাবা আমার দিকে একটু দেখো রে বাবা, আমার জীবনী শুনবেন মন ভরে যাবে। বলে বলো রে, বলে আমার আব্বাকে যে বললে হবে না, বললে তাহলে কাকে যে বলতে হবে? বলে আমার ছোট্ট ভাই ইউসুফকে যে বলবো আমরা, ইউসুফ রে, ও ছোট্ট ভাই ইউসুফ শুনে নে, শুনে রে রে, তোর কি মনে চাই না রে ভাই আমাদের সঙ্গে যেন বাঘ জঙ্গলে দেখতে যাস? তোর কি মনটা চাই না আমরা ছাগল চড়াতে যাই? আমরা কত রকমের বাল্যক দেখি রে, আমরা কত রকমের পশু পাখি দেখি রে ভাই, ওরে আমার ছোট্ট ভাই তোর কি মন চাই না? বলে দাদা এটা তুমি ঠিকই কথা বলেছো। ওরে আমার বাবারা রে, ছোট্ট বাচ্চাকে যদি কোনো কিছুর লোভ দেখা যায়, সেই ছোট্ট বাচ্চাটা যাবে কি যাবে না? যাবে না। আপনি শুধু আপনার ছেলেটাকে বলুন যে বেটা চলো মেলাতে চলো, 10-12টা বেলুন, আব্বা চলো চলো চলো, কান্না করবে। আর কান্না করতে করতে তুমি যদি না নিয়ে যাই তোমার নুঙ্গি ধরে ধরে চলে যাবে, ঠিক না? এ আমার মায়েরা বিটিরা রে আমার, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে যেন ভাইগুলো চলে এলেন। আসার পরে পরে আল্লাহ নবী ইউসুফকে ডেকে বললেন, ইউসুফ রে, বলে কি হয়েছে বলো বলো। বলে ওরে ইউসুফ, তুই কি ছাগল চড়াতে যেতে চাস না রে ভাই? আমরা কত রকমের বাঘ ভাল্লুক দেখি, আমরা কত রকমের জিনিস দেখি রে ভাই, তুই কি যাব না? আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম সেই সময় বলেছিল, ওগো দাদা ওগো দাদা, হ্যাঁ হ্যাঁ আমিও যাব। কি বলে? দাদা যাব। বলল ভাই আমাকে বলে হবে না, যেতে হলে আব্বাকে বল। আব্বাকে যে বলো। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম রে বাবারা টুক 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 করে গুটি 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 পায়ে যেন চলে গেলেন রে বাবা। ইয়াকুব নবীর কাছে যে বলে, বাবা ও আব্বা জননী বলে, বেটা কি হয়েছে বলো রে? বলে আব্বা জান শোনেন শোনেন গো আব্বা জান। বলে বলো। বলে আমার যে 11টা ভাই যায়, আমার যে 10টা ভাই যায় যা বাবা, সেই ভাইদের সঙ্গে আমিও যেন ময়দানে যাব বাবা। কত রকমের বাঘ ভাল্লুক বার হয় বাবা, আমিও যাব। আল্লাহ নবী ইয়াকুব মনটা যেন কেমন কেমন হয়ে গেল রে। নিজের ছোট্ট বেটাকে সব থেকে বেশি ভালোবাসতো, নিজের ছোট্ট বেটাকে সব থেকে বেশি আদর যত্ন করত। ইয়াকুব নবী বলে, বেটা যেও না রে লাল, তুমি আমার ছোট্ট বেটা রে। ওরে বেটা, ওই জঙ্গলের রাস্তা ভালো না রে, ওই জঙ্গলের রাস্তায় শুধু বাঘ ভাল্লুক বার হয় রে। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম বলে, বাবা একবার শুধু আপনি আমাকে যেতে দেন। যেমনই যাওয়ার কথা বলেছে, ইয়াকুব নবীর মনটা যেন কেমন করে উঠলো, কলিজাটা যেন কেমন কেমন করে উঠলো। আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পেরে গেল আমার কলিজা কিসের জন্য এরকম করে উঠলো। এই কথা বলতে বলতে বাবা রে 10টা ভাই যেন চলে এলেন। আসার পরে আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম বলে, ওরে বেটা রে, আমার ছোট্ট বেটা ইউসুফ তোমাদের সঙ্গে যেতে চাই, আমার ছোট্ট বেটাকে নিয়ে যাও, তোমরা কিন্তু দেখভাল করবা, কিন্তু বদমাইশেরা রে বাবা মায়েরা রে, বদমাইশ ভাইয়েরা যেন নিয়ে যাবে আর আল্লাহ নবী ইউসুফকে যেন ইন্দ্রাতে ফেলে দেবে। কি বলছে শুনুন, কি বলছে জানেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা আপনি টেনশন করিয়েন না। আল্লাহ নবী ইয়াকুবের মনটা যেন কেমন কেমন করতেছে, বেটা হ্যাঁ আমার ছেলেকে সকালবেলা নিয়ে যাচ্ছ লাল, সন্ধ্যাবেলা আমার কলিজায় দিয়ে দিও, আমার বুকে লাগিয়ে দিও, আমার সন্তানকে, আমার লালকে আমার কলিজাতে লাগিয়ে দিও। বদমাইশ ভাইগুলো বলে, বাবা টেনশন করতে হবে না, আমরা ভাইগুলো নিয়ে ঘেরুয়া করে থাকবো, বাবা টেনশন করতে হবে না। কিন্তু ওদের চাল হলো ইউসুফকে নিয়ে আসবো আর আমরা মেরে ফেলে দেব, ওদের চাল। আল্লাহ নবী ইউসুফকে রে বাবা, এবার দেখো কান্না জীবনী আসতেছে রে বাবা, কান্না চোখের পানি যেন সইতে পারবেন না রে মা বোনেরা আমার। ইয়াকুব নবীর মনটা কেমন কেমন হয়ে গেছে রে বাবা। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে এক ভাই যেন ঘাড়ে করে নিলেন রে বাবা, আর ঘাড়ে করে নিয়ে টুক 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 করে আগা ময়দানের দিকে চলতে রওনা হলো। ওরে আমার বাবা একটু শোনো মনোযোগ দিয়া রে, টুক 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 করে যেমনই রওনা হতে লেগেছে রে বাবা আমার। আল্লাহ নবী ইউসুফ বলে, দাদা এই জায়গাতে তো আপনারা ছাগল চড়ান দাদা গো, আপনারা মাঠটা ছেড়ে ময়দানটা ছেড়ে আপনারা কোথায় জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছেন দাদা? সেই দিকে যেন মাঠ নাই দাদা গো, শুধু জঙ্গল জঙ্গল দেখা যায় দাদা, আপনারা কোথায় নিয়ে যাও? এক ভাই বলে, ইউসুফ কিছুক্ষণ পরে বুঝতে পারবা, একটু চলো চলো, কিছুক্ষণ পরে বুঝতে পারবা। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে যেন জঙ্গলের দিকে যেন নিয়ে নিয়ে চলে যাই রে বাবা। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম বলে, দাদা আপনারা আমাকে কোথায় জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছেন? এই কথাবার্তা বলতে বলতে বাবা রে বলে, ও গো দাদা আর নিয়ে যেও না। যেমন এই কথা বলেছে রে বাবা, বদমাইশ ভাইরা পিছন দিক থেকে এসে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের গালে যেন একটা চড় মেরে দিয়েছে রে। আল্লাহ নবী ইউসুফের গালে যেমনই চড় মেরেছে, নবী আমার কেঁদে কেঁদে বলে, দাদা আপনারা আমাকে কিসের জন্য মারলেন দাদা?
সুবহানাল্লাহ,
আমি এমন কি দোষ করলাম দাদা গো, আপনারা আমাকে মারিয়েন না দাদা গো। এই কথা যেমনই বলেছে রে বাবা, আর একজন ভাই যেন আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম বাম গালে যেন একটা চড় মেরে দিয়ে, আমার আব্বা জননী তোকে বেশি আদর করে রে, আমাদেরকে যেন করে না। ওরে ইউসুফ শুনে আজকে তোকে জঙ্গলে কিসের জন্য নিয়ে এসেছি তুই কি জানিস না? বলল, দাদা শোনি, বলুন বলুন গো, কিসের জন্য নিয়ে এসেছেন? বলে, তোকে আজকে মেরে ফেলে দিব, আর আমার আব্বার কাছে আমরা আদর যত্ন পাবো। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম দুই চোখের পানি ফেলে ফেলে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, দাদা গো আপনারা আমাকে এরকম করিয়েন না দাদা। ওগো দাদা, আমার আব্বা জান কত সুন্দর আমাকে আদর যত্ন করতেছিল, আমার বাবার কাছ থেকে নিয়ে এসে তোমরা এরকম করতেছো। নবী আমার কান্দার দেখো দেখো ইয়াকুব নবীর সন্তানকে ইউসুফ নবীকে ইন্দ্রাতে কেমন করে ফেলে দিবে রে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মারতে চলে গেলেন। এ বেরাদা মুসলমান বাবা আমার, একজন 50 দিয়েছে। নবী আমার কান্না করতেছেন। একজন ভাই ডেকে বলে, দাদা আর কতদিন যাবেন দাদা গো? বলে, জঙ্গলের দিকে নিয়ে এসে আমরা ইউসুফকে মেরে ফেলে দেব। বলে, না না দাদা না না, অত দূর যেতে হবে না, ওই যে দেখেন পাশে একটা ইন্দ্রা রয়েছে, আপনারা কি বলুন?
ইন্দ্রা বলেন তো নাকি? ওই দেখো পাশে কুহা, ওই কুহাতে ইউসুফকে ফেলে দাও, ইউসুফ মারা যাবে। ইউসুফ আলাইহিস সালামকে যেন কুহার কাছে নিয়ে গেলেন, ইন্দ্রার কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে রে বাবা, যেমনই এক ভাই ইন্দ্রাতে ফেলতে যাবে, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম কেঁদে কেঁদে বলে, দাদা গো, আমার আব্বা জননী কত না আশা দেখবে, আমার আব্বা জননী কত না টেনশন করবে। আমি যখন বাড়ি থেকে বার হই আমার আব্বার মনটা খারাপ ছিল। ওগো দাদারা, তোমরা এরকম যেন করিও না। বলে না না, ইউসুফ তোকে ইন্দ্রাতে মেরে ফেলে দিব। ছোট্ট ভাই নবীকে যেন ইন্দ্রাতে ফেলে দিবে। যেমনই ফেলতে যাবে রে বাবা, এক ভাই ডেকে বলে, ওগো দাদা, ইউসুফকে যদি আমরা ইন্দ্রাতে ফেলে দিই তাহলে আমার আব্বাকে কি বাহানা করব? ইউসুফের সমস্ত জামা কাপড়গুলো খুলে নাও, সমস্ত জামা কাপড়গুলো খুলে ইউসুফকে যেন ন্যাংরা অবস্থায় ফেলে দাও, আর জামা কাপড়গুলো আমরা বাড়ির পথে রওনা হব। ওরে আমার যুবকেরা রে, বাড়ির পথে যখন রওনা হয়ে যাব দাদা, একটা ছাগলকে জবাই করব, আর ছাগলের রক্তগুলো জামাতে মিশিয়ে দেব, আর আমরা আমার বাবাকে মিথ্যা কথা বলি গিব, বাবা আপনার ছেলেকে বাঘে খেয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি বলছে শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন? বাবা আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে যেমন ইন্দ্রাতে ফেললেন, আমার আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলে, ওগো জিবরিল, তুমি সঙ্গে সঙ্গে দুনিয়ার বুকে চলে যাও। কেন আমার বন্ধুকে তার ভাইয়েরা ইন্দ্রাতে ফেলে দেয়, ইন্দ্রাটা যেন অন্ধকার, ইন্দ্রাতে যেন পানি রয়েছে, আর আমার বন্ধু যদি পানিতে টাচ করে না যেন। ওগো জিবরিল আমিন, জান্নাত থেকে একটা জান্নাতি পাথর নিয়ে চলে যাও, একটা লাইট নিয়ে চলে যাও, আমার নবী যেন পানি না টাচ করে, তার আগে আগে জান্নাতি পাথর বিছিয়া দেয়।
সুবহানাল্লাহ, বেশক।
আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে ইন্দ্রাতে ফেলা হলো রে যুবক। ফেলে দেওয়ার পরে রে ভাইরা এবার জামা কাপড় গুলো খসিয়া ছিল কি খসাই নাই? কান্না জীবনী আসতেছে, একটু একটু খসিয়েছিল কি খসায়নি? জামা কাপড় গুলোকে নিয়ে যেন চলে গেলেন ময়দানে। ময়দানে নিয়ে যে রে বাবা আমার একটা ছাগলকে জবাই করলেন।
ছাগলকে জবাই করে ছাগলের রক্তগুলো জামা কাপড়ে লাগিয়ে নিলেন। আর জামা কাপড়ে লাগিয়ে নিয়ে রে বাবা আমার বলে, ওরে আমার ভাইয়েরা তোমরা শুনে নাও রে ভাইয়েরা, আমরা বাড়ির দিকে রওনা হয়ে যাব, আমরা যেন বাড়িতে চলে যাব। আর আমার বাবা ইয়াকুব যদি জিজ্ঞেস করে আমার বেটা ইউসুফ কোথায়, আমরা বলবো বাঘে খেয়ে নিয়েছে। রাজের কথা বুঝতে পারছেন তো? আমার বাবা জিজ্ঞেস করলে বলবো বাঘে খেয়ে নিয়েছে। সবাই কিন্তু কানো মানো কানো মনা হয়ে বাবার কাছে কথা বলবা। ও আমার মা বোনেরা শুনে যাও, রাত্রিবেলারে মা আমার আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামকে বাইরে যেন ইন্দারাতে ফেলে দিয়ে এইদিকে জামা কাপড়ের রক্তগুলো লাগিয়ে রে বাবা যেন চলে গেল রে। আব্বা জান ইয়াকুব নবী যেন আশা দেখে কখন আমার ছোট্ট বেটা ইউসুফ নবী আবার কোলে লাগবে, কখন আমার ছোট্ট বেটাকে আমি দেখব। আমি বাবা সাহেব আমার ছোট্ট বেটাকে না দেখলে আমি রাতে ঘুমাতে পারবো না, আমার ইউসুফকে না দেখলে আমার মনটা ঠান্ডা হবে না। যেমনই ভাইগুলো চলে গেছে রে বাবা আমার, বলে ওগো শোনা গো গেল আমার ছোট্ট বেটা ইউসুফ কোথায়? বলে শুনে না শুনে কেন আব্বা, আপনার ছোট্ট বেটা আর দুনিয়াতে নাই। বলে কি হয়েছে বলো বলো গো। বলে বাবা আমরা যখন ছাগল চড়াচ্ছিলাম বাবা গো, জঙ্গল থেকে একটা বাঘ এলো বাবা, একটা বাঘ এসে আপনার ছেলেকে নিয়ে চলে গেল বাবা, আপনার ছেলের জামা কাপড়গুলো রক্ত মাখা রেখে চলে গেছে। আল্লাহ নবী ইয়াকুবের মনে সন্দেহ হয়ে গেল, জঙ্গলের বাঘ যদি নিয়ে যায় তো সবই নিয়ে যাবে, জামা কাপড় রেখে যাবে? সবই নিয়ে চলে যাবে। সন্দেহ হয়ে গেল ব্যাটারে। আব্বা জান আপনার ছেলেকে বাঘে খেয়ে নিয়েছে। এই যে দেখেন বাবা আপনার ছেলের জামা কাপড়গুলো। লম্বা জীবনী কাহানি ছিল বাবা, আগাচ্ছি সংক্ষিপ্ত আকারে। ওরে আমার মুসলমান বাবা জানকে যেমনই দিয়েছে রে বাবা আমার আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম রক্ত মাখা জামাটা নিয়ে যেমনই শুনেছে রে, মানুষের রক্ত সেন হলো আলাদা আর ছাগলের রক্ত সেন হলো আলাদা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আলাদা না বাপ? যেমনই শুনেছে রে বাবা, এটা যেন মানুষের রক্ত সেন শোনা যায় না, এটা যেন ছাগলের রক্ত সেন শোনা যায়। আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাম বলে, বেটারা কেমন করে আমার ছেলেকে রেখেছিল রে, আমার ছেলেকে তোমরা বাঘের হাতে খাইয়া দিলা। বলে আব্বা আপনার ছেলেকে যেই বাঘটা খেয়েছিল বাবা, সেই বাঘটাকে কি এনে দেব? ফাঁসলো কি ফাঁসলো না? বাঘে কোনোদিন ধরা দিবে? দিবে? হে বাঘে কোনোদিন ধরা দেবে? বাঘে যদি নিয়ে যায় আপনার জামা কাপড় সবই নিয়ে যাবে, জামা রেখে যাবে। বলে বাবা গো, আপনি যদি বলেন আপনার বাঘটাকে এনে দেব। ইয়াকুব নবী বললেন, যাও যাও বেটারে, বাঘটাকে একবার এনে দাও রে বাবা আমার। 10 ভাই ময়দানে যেন চলে গেলেন। ময়দানে যাওয়ার পরে একটা বয়স্ক বাঘকে যেন নিয়ে যেন চলে এলেন রে বাবা। এসে বলে, আব্বা এই জঙ্গলের বাঘ আপনার ছেলেকে যেন খেয়েছে, বাঘের নাম যেমন দিয়েছে রে বাবা, জঙ্গলের পশু যেন কান্না করতেছে। আরে আমি জঙ্গলের পশু যেন ইউসুফ নবীকে খাই নাই, আমাকে কিসের জন্য যেন নামটা দিতেছো, আমার নাম কিসের জন্য দিতেছো? জঙ্গলের বাঘের যেন দুই চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে জল পড়ে যায়। বাঘ আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আপনি শুধু একবার আমার জবানটা খুলে দেন, আমি কেমন করে ইয়াকুব নবীকে বলবো আমি আপনার ছেলেকে খাই নাই। ইয়াকুব নবী আমাকে যেন খারাপ ভাবতেছে রে বাবা। বাঘের জবান খুলে গেল, বাঘ কেন্দে কেন্দে বলে, শোনো গো, আমি আপনার ছেলেকে খাই নাই গো নবী, আপনার ছেলেকে আপনার ভাইরা আপনার যে ছেলের ভাই যেন রেখে চলে এসেছে। জঙ্গলে বাঘ কান্না করতে করতে চলে গেল। আল্লাহ নবী ইয়াকুব দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলে। এই ব্রাদার মুসলমান বাবা জীবন দুপুর আমার, সে আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালামের এক ফোঁটা চোখের জলকে ওসিলা করি। এদিকে ইউসুফ নবী আমার ইন্দারাতে পড়ে গেছেন, ইন্দারাতে আসেন, ইন্দারা থেকে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম শুধু বাবা বাবা বলে কান্দে। এদিকে আব্বা জান ইয়াকুব নবী যেন কান্দে। এ ব্রাদার মুসলমান আমার, আসেন কোন যোগ্য বাপের যোগ্য বেটা, সে ইউসুফ নবীকে স্মরণ করিয়া, ইয়াকুব নবীকে স্মরণ করিয়া 5000 টাকার কলম কেউ দিতে পারবেন বাবা? দুইটা মাদ্রাসার জন্য ব্রাদার মুসলমান আমার কেউ আসেন বাবা আমার? 5000 টাকার কলম দুইজন বাবা আমার, আল্লাহ নবী।